কি তাই তো পাপা, তুমি কোথায় এসেছো?
হ্যাঁ, এখানে।
তুমি কোথায় এসেছো? এখানে কোথায়? এটা কার বাড়ি?
মামা বাড়ি।
এটা তোমার মামা বাড়িতে এসেছো?
হ্যাঁ।
হ্যাঁ, তোমার মামা থাকে, আর কে থাকে?
মামা নেই।
মামা অফিস গেছে। আর দাদাই, দাদাই আছে?
হ্যাঁ।
দাদাই আছে?
হ্যাঁ।
দাদার সাথে গল্প করেছো? দাঁড়াও দাঁড়াও।
মেরা লাড্ডু কি क्या हुआ?
আর গণেশ দাদা, গণেশ দাদাও এসেছে তোমার সাথে?
হ্যাঁ।
হ্যাঁ। তুমি এখানে এসে আনন্দ করছো, এনজয় করছো?
মুঝে হ্যাঁ।
তুমি থাকবে?
মুঝে কালাই।
আমরা বলে দাও, আমরা এখন কতদিন এখানে থাকবো, তাই তো?
কদিন এখানে থাকবো?
হ্যাঁ, আনন্দ করবো।
মুঝে কালাইয়া কি কি?
তো মন খারাপ হচ্ছে না তো সোনা?
না
তোমার একটু একটু কি মন খারাপ হচ্ছে?
না।
ঠিক আছো তো তুমি? মন খারাপ হলে, কষ্ট হলে বলিও আমাকে, ওকে?
হ্যাঁ।
এখন তুমি কি করবে?
মে
এখন তুমি স্নান করতে যাবে?
হ্যাঁ।
এখন একটু স্নান করতে যাবে?
হ্যাঁ।
স্নান করে খাই দাই করবে?
হ্যাঁ।
আজকে জানিস মামা দারুণ রান্না করে গেছে। মামা কি রান্না করেছে বলতো? কি রান্না করেছে বলতো তোর জন্য?
লাড্ডু।
লাড্ডু রান্না করেছে?
হ্যাঁ।
তোর জন্য করেছে ফ্রাইড রাইস, ডিম কষা, পনির,
हाँ। मैं बोल रही हूँ, मैं बोल रही हूँ उटी के लड्डू।
পুটিকে লাড্ডু। তুম ক্যা ছোটা ভীম
हाँ हाँ। नहीं अम्मी गणेश हूँ।
গণেশু?
हाँ
আরে বাবা, চলো তাহলে স্নানে যাওয়া যাক।
हाँ। मैं जाऊंगी, मैं हूँ, मैं जाऊंगी, मेरा मैं को हाँ मैं जाऊंगी सन, मैं जाऊंगी सन।
চলো একটুখানি স্নানে যাই, তারপর পরের ব্লগ আরো কি কি করবো পরে তোমাদের সাথে শেয়ার করছি। গণেশ দাদাকে কি promise করলি? কি promise করলি? ঘুম বললি স্নান করে খেয়ে দিয়ে উঠে ঘুমিয়ে তবে ওর সাথে খেলবি?
গণেশ বলেছিল। হ্যাঁ হ্যাঁ, promise বললাম।
হ্যাঁ, এরকম বললি। হুম। আর এটা হচ্ছে বাবা আমার। এটা কে তোর? দাদাই। এই যে দাদাই, দেখিয়ে দাও। এটা আমার দাদাই, বলে দাও, বলে দাও, এটা আমার দাদাই।
এটা আমার দাদাই, কারণ আমি এটা দিয়ে কথা বলি।
হ্যাঁ, এটা,
নন্দালা গণেশ
হ্যাঁ।
মশাকো দেখাও।
তুই আগেই জল খাচ্ছিস?
হ্যাঁ।
আর এখন তুই লাঞ্চে কি খাবি? লাঞ্চ করতে পেরেছিস?
এই গণেশ তো বলে অনেক পড়ে আছে।
হুম, পড়ে আছে। এখন তুমি কি খাবে? এটা কি?
কি খাবো?
ফ্রাইড রাইস, ভাত, আর তার সাথে তরকারি, শিঙি মাছের ঝোল।
ভাত না ভাত চল চল চল।
আর তুই এখন শুধু শুধু জল খাচ্ছিস, এগুলো খাবি না তুই একটাও? খাবি?
খাবো না,
খাবি না? খাবি না? ঘুমিয়ে পড় তাহলে, জল খেয়ে ঘুমিয়ে পড়। <laughs> খাবো খাবো।
খাবো না।
কিরে
এবারে
তুই মাথায় আমার কি রেখেছিস এটা? হুম,
ব্লক
ব্লক রেখেছিস?
না।
তুই পিটাবো গুম গুম করে, দুম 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 করে।
না কি এটা কি
কি রেখেছিস এটা? তোর কেমন লাগছে বল এখন? দুপুরবেলা তিন ঘন্টা ঘুমানোর পর এখন তোর কেমন লাগছে?
কেমন লাগছে?
কেমন লাগছে তোর এখন?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
ফ্রেশ লাগছে?
হ্যাঁ।
এখন তুমি একটু খাই দাই করে নেবে।
কিডস ওয়্যারের এক্সক্লুসিভ mega showroom Oranges, a house of Abaran.
আর তুমি সারাদিন কি করছো দেখিয়ে দাও। তুমি এখানে ঢোকা থেকে সারাদিন কি করছো?
যোগাযোগ eight one double zero seven two four zero seven six.
কোথায় তোমার বাসি কই? Gopal, তোমার বাসি কই?
Oranges, Birati mini bus স্ট্যান্ডের বিপরীতে। হঠাৎ করে ছন্দপতন, কখন যে কিভাবে
যা, বাসি কই? হ্যাঁ পেয়ে গেছিস তুই? সকাল থেকে শুধু এই করে ঘুরে বেড়াচ্ছিস, এই করে ঘুরছিস। হ্যাঁ,
একমাত্র সিটি চ্যানেল।
কারণ তুই গোপাল, তাই তো না বাসি বাজাচ্ছিস।
আমরা বাংলা।
এই কর তুই। ওরে বাবা, চিয়ার্স করে খা।
চেয়ার।
বাবা চিয়ার্স করেছো? তুই কি খাচ্ছিস? কি খাচ্ছিস?
আর খাবো না।
দিয়ে দাও আমাকে, দিয়ে দাও। লিচি ড্রিঙ্ক। এবার তুমি একটুখানি কালার করবে? আচ্ছা করো, বসে ড্রয়িং করো।